বাবা, এটা মোর কবুতরের বাচ্চা।
আর বাবা, এটা মোর মন পাখি।
নিয়ে ঢং লাগাচ্ছি আমরা, মনে হচ্ছে বাবা।
খবরদার, ওয়াক টাচ করা মানে মুখ টাচ করা।
বেহা না হইতে তোমরা অধিকার দেখাচ্ছেন, বেশি বাড়াবাড়ি করলে একদম বেহা দিন না, ঘাড় ধাক্কা দিয়ে বার করাই দিন।
না বাবা, আমরা এমনি কইছি। চিন্তা করেন না বাবা, তোমার বেটি আমরা খুব সুখে রাখবো।
তোমার ওই ভাঙ্গা বাড়ি তার ছেঁড়া খেতায় কি করি মোর বেটি সুখ পাবে শুনো?
বাবা, মন যদি চায় তাহলে একটা চাল রান্না করে দশজন খাওয়া যায়।
আর বাবা, ভাঙা ঘরের ভেতর দিয়ে যদি চার তারা দেখা যায় সেটা তো ভালো কথা, তাহলে শুয়ে শুয়ে চার তারা গোনা যাবে। এবার অনেক কথা শুনি না।
কি ব্যাপার, শ্বশুর ঘর ঢোকেন কি জন্য? হাসপাতাল শহর দেখেন নাকি আমার? টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবা চাচ্ছে মনে হয়। বাবা, তোমরা কি ভাবিছেন টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নিবেন? আমার ভালোবাসা কি এত তুচ্ছ? এই সামান্য টাকার জন্য আমরা হার মানি নেবো?
বাবা, তোমার কাছে এটা আশা করিনি। ছি, ছি।
খালি এইদিকে মোর নুন আনতে পান্তা পুরা, আর তোমাকে ওই ভালোবাসা কেনার জন্য টাকা দিই, কোন এলাকার জমিদার? হ্যাঁ,
কিছুই যখন না খালে ব্যাগে আনি দিলেন কেন?
একটা তোমার জন্য।
ব্যাগ গেলে নিয়ে আমরা কি করবো? তাবিজ বিক্রি করে ব্যবসা খাচ্ছেন নাকি?
তোমরা তাবিজ বিক্রি করবেন না ছাগল বিক্রি করবেন সেটা তোমার ব্যাপার। এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বেটির সঙ্গে তোমার বেহা দিন, আর নাহলে মোর বেটি ঘুরে যাবেন।
না না, ভর্তি করে আনিব। এতটুকু ব্যাগ মাত্রই?
তবে একটা শর্ত।
শর্ত?
হ্যাঁ, এই এক বছরের মধ্যে কেউ কারোর সঙ্গে কথা কওয়া পারবে না, আর কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখিবে না।
না না, একদম এমনিতে চিনুম নিকে, এর সঙ্গে মোর যোগাযোগের কোনো দরকার নাই।
উয়ার সঙ্গে না হয় ইয়ার সঙ্গে, আর তুই ইয়ার সঙ্গে। আর যদি শর্ত না মানিবা পারেন তাহলে ব্যাগ লাই খুলে ঘুরাই দাও আর চলে যাও।
না, পারিমো পারিমো। হ্যাঁ হ্যাঁ পারমো, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
এখন থাকি তোমার টাইম শুরু।
সত্যি তাহলে আমরা এক বছর ধরে আর কথা বলতে পারবো না?
কি করবো বলো, তোমার বাবাই তো শর্ত রাখলো।
আর এতগুলো টাকা কোথায় পাবো?
সেটা তুমি চিন্তা করো না, আমি যে করে হোক ম্যানেজ করবোই। মোবাইলটা বিক্রি করে দেবো আর বাকি চলে যাবো। কিন্তু একটা জিনিস, তুমি এক বছর আমার জন্য অপেক্ষা করতে পারবা তো?
আমি এক বছর কেন, তোমার জন্য আমি তিন বছর অপেক্ষা করতে পারবো।